আলাইকুম কৃষক ভাইরা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমার বাংলার কৃষি চ্যানেলে। তো কৃষক ভাইরা, সবাইকে আরও অভিনন্দন জানাচ্ছি আমার এই বাংলার কৃষি ইউটিউব চ্যানেলের এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হওয়ার জন্য। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ, কেননা আপনারা যদি পাশে না থাকতেন তাহলে কিন্তু অবশ্যই আমার এই এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হতো না। তো আশা করছি ভবিষ্যতে আমার চ্যানেলের পুরো আপডেট জুড়ে আপনারা থাকবেন। তো সাবস্ক্রাইবার উপলক্ষে আজকে আমার একটি স্পেশাল ভিডিও স্পেশাল ভিডিওতে উপস্থাপন করতে যাচ্ছি। চলতি বোরো মৌসুমে আমাদের এই উত্তরাঞ্চলে আমি বীজ করার উদ্দেশ্যে যে বিনা ধান পঁচিশ চাষ করেছি, এর সাম্প্রতিক অবস্থা আপনাদের সামনে তুলে ধরবো। কতদিন পর এই বিনা পঁচিশ ধানটি কাটা যাবে এবং পরবর্তী সময়ে আপনারা যারা বিনা ধান পঁচিশ আগামী মৌসুমে চাষ করতে চাচ্ছেন তারা কিভাবে আমার এই বিনা ধান পঁচিশের বীজ সংগ্রহ করতে পারবেন এবং সেটা কিভাবে পাবেন এই বিষয়ে বিস্তারিত উপস্থাপন করতে যাচ্ছি। তো ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নেবেন, যাতে এরকম কৃষি তথ্যমূলক যে কোনো ভিডিও সবার আগে পেতে পারেন। ভাইরা, আমি কিন্তু ইতিমধ্যেই আপনাদের সামনে বিনা ধান পঁচিশের চাষ ব্যবস্থা সম্পর্কে একটি বিস্তারিত ভিডিও উপস্থাপন করেছি। যদি এখনও সে ভিডিওটি কেউ না দেখে থাকেন অবশ্যই দেখে আসবেন। তো সেখানে কিন্তু বিনা ধান পঁচিশের চাষ ব্যবস্থাপনা এ টু জেড সম্পর্কে বিস্তারিত জানানো রয়েছে। এছাড়াও কিন্তু পরবর্তী সময়ে বিনা ধান পঁচিশের বিভিন্ন জিজ্ঞাসাবাদ নিয়ে কিন্তু আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করে থাকবো, বিভিন্ন সমস্যাবলী উপস্থাপন করে থাকবো। তো কৃষক ভাইরা, বাংলাদেশ প্রতি বছর বাহির থেকে যে ধরনের প্রিমিয়াম কোয়ালিটির চাল আমদানি করে থাকে, তো সেটার বিকল্প হিসেবে কিন্তু এই বিনা উদ্ভাবিত বিনা পঁচিশ জাতের প্রিমিয়াম কোয়ালিটির একটি জাত। আর এটি কিন্তু মোটামুটি উনত্রিশ ধানের পরিবর্তেও কিন্তু এটি চাষ করা যাচ্ছে। মোটামুটি ফলন কিন্তু অন্যান্য জেলাতে পরীক্ষামূলকভাবে কিন্তু চাষ করা হয়েছে, আর সেখানে কিন্তু পঁচিশ থেকে সাতাশ মণ বা তিরিশ মণ হারে কিন্তু ফলন পাওয়া গিয়েছে। তো কৃষক ভাই, উচ্চতা একটু বেশি হওয়ার কারণে কিন্তু এই বিনা ধান পঁচিশের খড়গুলো কিন্তু গোখাদ্য হিসেবে ব্যবহার করতে পারবেন। এই ধানটির আর একটি সুবিধা হচ্ছে, ধানটি যেহেতু একটু লম্বা হয়, এটা কিন্তু মোটামুটি একটু নিচু জমিতেও চাষ করা যায়। আর এই ধানটি যদি হেলে পড়ে যায়, এর আর একটি বিশেষত্ব হচ্ছে যে ধানে ধানের যে শীষটা, এটা কিন্তু মাটি থেকে একটু উপরের দিকে উঠে যায়। তো একটু খেয়াল করলে দেখতেই পারবেন যে আসলে কিন্তু সেটাই ঘটেছে। এখানে কিন্তু গত কিছুদিন পূর্বে ঝড় হওয়ার কারণে কিন্তু এটি পড়ে গিয়েছে। আর মোটামুটি দেখতে পাচ্ছেন শীষগুলো মাটি থেকে উপরে উঠে এসেছে। এটি হচ্ছে বিনা পঁচিশের একটি অনন্যতম গুণ। সে একটি প্রিমিয়াম কোয়ালিটির জাত হওয়া এটি কিন্তু বাজারে মোটামুটি অন্যান্য চালের চেয়ে কিন্তু অনেক বেশি চাহিদা হয়ে থাকবে। আর আরেকটি বিষয়, আমরা যে সকল মিলে উদ্ভাবিত জিরা শাইল, নাজির শাইল বা অন্যান্য জাতের মিনিকেট জাতের যে চালগুলো খেয়ে থাকি, এগুলো কিন্তু মূলত আসলে মোটা ধান থেকে ছাঁটাই করে কিন্তু তৈরিকৃত একটি জাত। আর বিনা ধান পঁচিশ হচ্ছে এমন একটি জাত, এটা কিন্তু মোটামুটি একদম প্রিমিয়াম কোয়ালিটির জাত, আর এটা কিন্তু কোনো ছাঁটাই বাছাইয়ের প্রয়োজন হয় না। প্রথম চালানে কিন্তু এই কোয়ালিটি চাল এসে থাকে। তো এটার চালের অবস্থা কেমন এবং এটার ভাতটা কেমন হয় এটা কিন্তু আপনাদেরকে অবশ্যই দেখাবো পরবর্তী যে কোনো শর্ট ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর কৃষক ভাইরা, এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে বিশ শতাংশ জমিতে বিনা ধান পঁচিশ চাষ করা হয়েছে। আর আমি এই বিশ শতাংশ এবং অন্য আরেক জায়গায় রয়েছে মোটামুটি বিশ শতাংশ জমি। এই চল্লিশ শতাংশ জমির ধান কিন্তু আমি মোটামুটি বীজ হিসেবে ব্যবহার করব। এর পাশাপাশি কিন্তু কিছু ধান আমি সেদ্ধ করব, আসলে এটা পরীক্ষা করার জন্য যে আসলে চালটা কেমন হয় এবং এটার ভাতটা খেতে কীরকম সুস্বাদু, এটাও কিন্তু আপনাদেরকে অবশ্যই শর্ট ভিডিওর মাধ্যমে উপস্থাপন করে জানাবো। তো কৃষক ভাইরা, সেটি দেখার অবশ্যই আমন্ত্রণ জানাচ্ছি। আর এই বিনা ধান পঁচিশের বীজ সংগ্রহের জন্য অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করবেন। যেহেতু একটু ভালোভাবে পাকাতে হবে সেজন্য কিন্তু আমরা মোটামুটি আরও দুই থেকে চার দিন সময় নিব, অর্থাৎ মোটামুটি আজকে হচ্ছে সোমবার, মঙ্গল, বুধবার পর্যন্ত আমরা কাটবো। আরও দুই দিন সময় নিব ধানটা একটু ভালোভাবে পরিপক্ক হওয়ার জন্য। আর একটি শীষ যদি আপনাদেরকে পর্যবেক্ষণ করে দেখায় যে আসলে একটি শীষে কি পরিমাণ ধান পেকেছে, দেখতে পাচ্ছেন যে বিনা ধান পঁচিশের গোড়া পর্যন্ত ধান কিন্তু মোটামুটি পেকে গিয়েছে। এই ধানটিতে কিন্তু মোটামুটি চিটা হয়ে থাকে। এর একটি বিশেষ কারণ হচ্ছে যে এটিকে আসলে সঠিক সময়ে যদি মূল জমিতে লাগানো না হয় তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে কিছু কিছু ধানের চারা রোপণের বয়স হতে না হতেই সেটা কিন্তু থোর হয়ে যাবে, আর এক্ষেত্রে কিন্তু এই সমস্যাটি দেখা দেবে। কৃষক ভাইরা, যারা এই বিনা ধান পঁচিশের বীজ সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই দেরি করবেন না, এবং এই বিনা ধান পঁচিশ সম্পর্কে আরও বিশদ কোনো তথ্যের প্রয়োজন হলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং স্ক্রিনে দেওয়া যে নম্বরটি আছে এই নম্বরে কল করে কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই বিনা ধান পঁচিশ সংগ্রহ করতে পারবেন। কৃষক ভাইরা, এটি যেহেতু একটি প্রিমিয়াম কোয়ালিটির জাত, আর এই প্রিমিয়াম কোয়ালিটির জাত হওয়ায় কিন্তু এটি মোটামুটি বাজারে অন্যান্য ধানের বা চালের থেকে এটার দাম একটু আশানুরূপ বেশি পাওয়া যাবে। তো কৃষক ভাইরা, এই বিনা ধান পঁচিশ আপনারা যারা আগামীতে চাষ করতে যাচ্ছেন, এর বীজ সংগ্রহ করতে যারা চিন্তিত তারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে আমার বিনা ধান পঁচিশ কী পরিমাণ হয়েছে। আর এই বিনা ধান পঁচিশ আপনারা সঠিক বীজ পাওয়ার জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আর সঠিক বীজ কিন্তু আপনারা পেয়ে থাকবেন আমার কাছ থেকে। আর এজন্য স্ক্রিনে দেওয়া নম্বরে সবার আগে যোগাযোগ করবেন, যাতে সবার আগে বীজগুলো পেতে পারেন। কেননা বীজের খুবই সংকট, মোটামুটি চল্লিশ শতাংশ জমির বীজ অলরেডি কিন্তু আমি ধান কাটার পূর্বেই কিন্তু মোটামুটি পাঁচ সাত মণ বীজ বিক্রি করে ফেলেছি। তারা কাটার পরেই নিয়ে চলে যাবে। তো কৃষক ভাইরা, আপনারা যারা বীজ সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই সবার আগে যোগাযোগ করবেন, কেননা বীজ শেষ হয়ে যাওয়ার পর কিন্তু পাওয়া যাবে না। এই জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা বীজ সংগ্রহ করতে পারবেন। এজন্য আলোচনা সাপেক্ষে যে কোনো জায়গায় এই বীজ পাঠাতে হবে এবং যে কোনো সময়ে ডেসক্রিপশনে দেওয়া নম্বরে যোগাযোগ করে বিনা ধান পঁচিশের চাষ সম্পর্কে ব্যাপক এবং বিশদ পরামর্শ গ্রহণ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্টের মাধ্যমে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাতে পারেন। এবং আমাদের এই বিনা ধান পঁচিশের বীজ সংগ্রহ করতে হলে স্ক্রিনে এবং ডিসক্রিপশনে দেওয়া নম্বরে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে বিনা ধান পঁচিশের বীজ সংগ্রহ করতে পারবেন। তো কৃষক ভাইরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।